এখন আমি চাচ্ছি 10 লাখ, এখন 10 লাখ চাচ্ছি।
8.5। আলহামদুলিল্লাহ। কেমন কি দরদামের চিন্তা ভাবনা করছেন?
এটা একদম 5.5 হইলে ছাড়বো।
বিদায় দেন, বিদায় দেন চাচা গো।
আমরা কোরবানি ঈদ আসবে কবে, আমরা যাব, এটা আনন্দতেই ভালো লাগে আরো।
আপনার সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, ছিলাম মহিষের ওই পারে, মনে হচ্ছে নদীর ওই পারে ছিলাম, আমাকে দেখা যাচ্ছিল না, নদী না ঠিক পাহাড়ের মতো মনে হচ্ছিল, বলা যায় কালো পাহাড়। ও পাশ থেকে আপনাদের সাথে কথা বলছিলাম, এখন সামনে এসে আপনাদেরকে একটু দেখতে পাচ্ছি বিশাল সাইজের একটা মহিষ কিন্তু এই গাবতলীর হাটের মাঠ কাঁপাতে চলে এসেছে। বন্ধুরা, এই মহিষ নিয়ে আপনাদের সামনে একটু কথা বলবো, মহিষের ওজন দরদাম জানাবো। তার আগে একটু বলতে চাই, কোরবানিতে ইনশাল্লাহ আপনারা গরুর মাংস, মহিষের মাংস কিন্তু সুন্দর করে রান্না করতে পারবেন কি রাঁধুনি রেডিমিক্স মশলা দিয়ে। রাঁধুনির আছে কালাভুনা মশলা, আছে মেজবানি মশলা, আছে গরুর মাংসের মশলা, সব ধরনের রেডিমিক্স মশলা কিন্তু আছে রাঁধুনির।
রাঁধুনি রেডিমিক্স মাংসের মশলা, ব্যাস হয়ে যাবে ঝটপট দারুণ রান্না।
তো বন্ধুরা, আমরা এটার যিনি নিয়ে এসেছেন তার সঙ্গে একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রিপন ভাই, আসসালামু আলাইকুম।
এই যে বিশাল সাইজের মহিষ দেখছি, প্রথমে একটু বলবেন এটা উচ্চতা কত?
এটার উচ্চতা আসলে মাপ দেই নাই, আমি 5 ফিট 11 আছি, তো আমাকে দেখা বোঝেন যে কতটুকু হইতে পারে
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি 5.5 ফিট বা 5 ফিট 7-8 ইঞ্চি মনে হয়, 8 ফিট।
মাথা।
আচ্ছা আচ্ছা, লম্বার দিক থেকে। আচ্ছা, একটু ওজনের কোনো ধারণা দেবেন?
এটা স্কেল আছে 1300 কেজি।
1300 কেজি স্কেলে?
জি, স্কেলে 1300।
মাশাল্লাহ। ভাই মহিষটা কেমন লাগছে? বাহ, 1300 কেজি স্কেলে, সত্যি ভাইরাল মহিষ বলা যাবে এই গাবতলী হাটে মাঠ কাঁপানোর জন্য।
বাংলাদেশে এক পিস, সেকেন্ড পিস দেখাইতে পারবেন না। এক পিস এইরকম হচ্ছে, এক পিস, সেকেন্ড পিস দেখাইতে পারবেন না।
বাংলাদেশে এক পিস? শিওর শিওর। এত উঁচা অবশ্য মহিষ কমই হয়, কিন্তু মোটা তাজা বেশি হয়।
হ্যাঁ,
এটা আবার একটু মোটা তাজা কম দেখছি। তো যাই হোক, এটার বয়স কেমন কি হয়েছে?
এটা আমার এখানে 1.5 বছর পালা, আমার এখানে 1.5 বছর।
1.5 বছর। আচ্ছা, তো মোটামুটি সব জানলাম। এবার মূল জিনিস, সেটা হচ্ছে এটা কেমন দামে বেচা কেনা করতে চান?
এটা আমি 10.5 লাখ চাচ্ছি।
কত চাচ্ছেন ভাই?
10.5,
দাম ঠিক আছে? 10.5 লাখ তো একটু বেশি হয়ে যাবে, একটু কমিয়ে বলেন।
10 লাখ, 10 লাখ ভাই, 10 লাখ, 10 আসলে দাম দর হলে দিব, না দাম দর হলে দিব, কিন্তু এখন আমি চাচ্ছি 10 লাখ, এখন 10 লাখ চাচ্ছি, পরে দাম দর হলে ইনশাল্লাহ দিব।
10 লাখ? না, আর একটু কমানো যায় না ভাই? ভাই আর একটু কমান, আরো একটু কমান। হ্যাঁ, 8 লাখ, 7 7 বলা যায় না, হ্যাঁ 8.5। আচ্ছা আচ্ছা দর্শক, আমি একটা বলার চেষ্টা করলাম, আপনারা এসে, কারণ এত বড় বিশাল সাইজের মহিষ, আপনারা এসে দেখে শুনে তারপরে দরদাম করে নেবেন। ঠিক আছে ভাই?
তো আমরা একটু মহিষটা একটু ঘুরিয়ে দেখাই জনগণের, যে দেখি কেমন। আপনি একটু চাপেন, কারণ এক পাশ থেকে তো শুধু দেখলে হবে না। দর্শক দেখেন, এই যে মহিষটা এখন হাঁটছে, এখন নিশ্চয় বুঝতে পারছেন যে মহিষটা কেমন উচ্চতা। তো যাই হোক, 10 লাখ টাকা চাওয়া এই সুঠাম দেহের মহিষ আপনারা কিন্তু আলাপ আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর সুঠাম দেহের একটা হাসা গরুই বলা যায়, সাদা গরু। এটা কি হয়ে গেছে? কত হয়েছে এটা?
92।
92। ব্যাপারী ভাই কই?
এই যে ভাই চাইলাম 125।
কত চেয়েছিলেন আপনি? আচ্ছা, তারপর?
তারপরে 20, তারপর 15, তারপরে ছেলের কথা শুনে খুব ভালো লাগলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছিলেন আপনারা?
আমরা আসছি বর্ধনবাড়ি থেকে, সেকেন্ড কলোনি বর্ধনবাড়ি।
একদম কয়ে দিলাম 105।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওই ছেলে বললো যে বাপ,
আচ্ছা, কত বলছেন আপনি?
বয়সের আমি
আমি বলছিলাম 80, পরে উনি দিব না, পরে বললাম ঘাড়মার দইরা, পরে আর 12,000 টাকা বাড়াইছি।
হ্যাঁ, 12,000 মানে 92।
92 হয়ে গেছে আমরা।
92, 92। আপনার গরু নিয়ে খুশি তো?
জি খুশি, খুশি, আলহামদুলিল্লাহ খুশি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ কোরবান।
আইসে ওনার কাছে আসছি, আর কোনো জায়গায় যাই না, ভিডিও দেখে ওনার কাছে আসছি।
মাশাল্লাহ, গরুটা খুব সুন্দর হয়েছে। আমার আপা নারী ক্রেতা যেহেতু আসছে, গরু নিচ্ছে, আমরা রাধুনি রেডিমিক্সের পক্ষ থেকে গরুর মাংসের মশলা আপনার জন্য একটা উপহার, ঠিক আছে? আর ছোট বাবু, বাবা তুমি গরু দেখেছো, কেমন লেগেছে তোমার?
ভালো।
এর আগেও দেখেছিলে?
খুশি, অনেক খুশি।
হ্যাঁ।
বাহ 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 বাহ, বাচ্চারা খুশি হয়েছে। যাই হোক, 92,000-এর সুন্দর একটা গরু হয়েছে। সবাই বলি আলহামদুলিল্লাহ। গরুটা কেমন হলো? সত্যি দর্শক, সুন্দর সুঠামদের আর একটা গরু কিন্তু নাসির ভাইয়ের এখান থেকে হয়ে গেল। নাসির ভাই গরুটা দিয়ে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, কেমন দরদামে হয়ে গেল?
ভাই আসলে গরু ব্যবসা করলে মানুষ খালি বলে লাভই করি আমরা, অনেক সময় ক্ষতিও দিই।
জি জি
যে মুরব্বী আসছে হাটে, ওনার বয়স অন্তত 80 পার হয়ে গেছে, তো সেক্ষেত্রে আমার বাবার মতো।
জি, আচ্ছা আচ্ছা, জি,
তো ওনার নাতি বলতাছে যে গরু আমি যতদিন আছি আঙ্কেল আপনার থেকে কিনবো, গেছে বছরও নিছি, চার বিষয় এটা দিয়ে দিছি ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যিনি নিয়েছেন উনি কই? ভাই একটু আসবেন। জি, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো লাগে।
কোথা থেকে আসছিলেন?
আমি আসছি 5:30।
আচ্ছা আচ্ছা, কেমন বাজার কেমন দেখলেন, কি বুঝলেন?
বাজার গাবতলীর বাজারটা খুব সময় সুন্দর থাকে অন্যান্য হাটের থেকে, মানে ব্যাপারীরা বেচা কেনা করে, অন্য জায়গায় তো উল্টাপাল্টা দাম চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি দেখে পছন্দ করেছেন?
এটা তো দেখতে সুন্দর, বয়স কম, ব্যাপারী ভালো, সব মিলে দিলে আর কি।
ওনাদের আর পরিচিত, আর আগে থেকেও আমরা আগে ওনার থেকেই নিছি গরু, দুইবারই নিছি, এবারও নিছি, এরপরেও নিব।
কোয়ালিটি গরু।
ওনার গরু ভালো।
কোন এলাকা থেকে আসছিলেন আপনারা?
আমরা শান্তিনিকেতন।
ও আচ্ছা আচ্ছা, আপনার গরু নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি, আমরা সবাই মিলে একটু আলহামদুলিল্লাহ বলবো। জি, আলহামদুলিল্লাহ, সুন্দর গরু কিন্তু হয়ে গেল আলহামদুলিল্লাহ।
এইবারে খাচ্ছি।
এরই মধ্যে আমরা দেখছি যে সুন্দর সুঠামদের একটা গরু কিন্তু মনে হয় হয়ে গেল।
হ্যাঁ হয়েছে ভাই, এই যে টাকা দিছি, এই টাকা দাম
ভাই হয়েছে? ভাই আপনি নিয়েছেন? হ্যাঁ। কোন এলাকা থেকে আসছিলেন?
মহাখালী থেকে।
মহাখালী থেকে।
জি জি।
এটা কি ভালো দামাদামি হলো তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমার চাচা সম্পর্কে ডাকছে উনি ভাতিজা, হাসি মনে খুশি মনে আমাকে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, কত চেয়েছিল? কত?
উনি চেয়েছিল কমে 1,55,000, আমাকে 1,35,000 দিচ্ছে।
আচ্ছা, আপনি নিয়ে খুশি তো?
জি আলহামদুলিল্লাহ।
বাহ আলহামদুলিল্লাহ। গরু কয়টা বিক্রি করলেন?
গরু আনছি আজকে 11টা, 4টে বিক্রি হয়ে গেল গা।
জি, বাহ শুক্রিয়া।
আজকে আইছে।
জমছে তো আজকে তাহলে মনে হয়।
আচ্ছা 11টা আনছে, 4টে বিক্রি করলাম।
হ্যাঁ, 1,35,000।
35,000।
দেন একটু আলহামদুলিল্লাহ বলি।
আকরামের কাছে বেশি একটা, আকরামের কাছে বেশি একটা, আকরাম ঘোষের কাছে বেশি একটা।
বাহ, রেডি। আলহামদুলিল্লাহ, 1,35,000। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু, এরই মধ্যে কিন্তু এটা বিক্রি হয়ে গেছে। ভাই গরুটা কেমন? ভালো। সত্যি সুন্দর একটা গরু, মাথা নিচু করে আছে যদিও। এই গরুটা একটু আগে বিক্রি হয়ে গেল 3,30,000। সবাই বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সুন্দর সুঠামদের একটা গরু দেখছি, এরই মধ্যে কিনে ফেলেছেন ভাই নাকি?
জি।
কোথা থেকে কিনলেন, কার কাছ থেকে, কোন ব্যাপারী?
জলিল।
জলিল না? কত কত দাম পড়েছে?
1,35,000।
1,35,000। মোটামুটি চেয়েছিল কত?
এটা আমার, আমি জানি না, আমার ছোট ভাই কিনছে।
আচ্ছা আচ্ছা, গরু নিয়ে খুশি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, 35।
হ্যাঁ, 1,35,000, 35। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু কিন্তু হয়ে গেছে সুঠামদের 1,35,000। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আরেকটি সুন্দর গরু কিন্তু এর মধ্যে হয়ে গেল ভাই কোরবানির জন্য তো।
জি,
কোন এলাকা থেকে আসছিলেন?
ইনশাআল্লাহ। জি ভাই, আমরা পুরান ঢাকাতে নাজিরা বাজার।
পুরান ঢাকা নাজিরা বাজার বংশ।
কেমন দাম চেয়েছিল, কেমন,
আগাম আসলেন, আগাম আসলেন।
দাম চাইছিল সামান্যই, মানে বেশি চাই নাই গা, অল্প দামের ভিতরে ইনশাআল্লাহ হয়ে গেছে 90-তে।
কততে হয়ে গেল? 90।
90 হয়ে গেছে।
মাশাআল্লাহ, সুন্দর একটা গরু কিন্তু 90,000 হয়ে গেল। আসেন একটু আলহামদুলিল্লাহ বলে। আলহামদুলিল্লাহ। বাহ, এই যে একটা গরু নিয়ে মোটামুটি দামাদামি টানাটানি চলছে। ভাই কত বলে দিছেন?
না বিক্রি হয়েছে ভাই, আমি এক 10টা ছিলাম ভাইরে 1 9 দিতে দিছি।
9 বলে দিছে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক এরই মধ্যে কিন্তু 9 বলে দিছেন। বিসমিল্লাহ বলে থাপড় দিবেন তো?
হ্যাঁ থাপড় দিব।
দেন দেন দেন, বিসমিল্লাহ দেন দেন।
দেন দেন থাপড় দেন।
আলহামদুলিল্লাহ, 109 কিন্তু হয়ে, 109 না?
দেবাড়ি ঠিক আছে ভাইয়া, 109 বিক্রি হয়েছে ভাইয়া। হ্যাঁ 109
দাম চেয়েছিল কত?
চাইছিল তো প্রথমে 25, তারপর আমরা বলছি 5।
তারপর কয়জন আসছেন আপনারা?
আমরা চারজন আসছি।
আজকের বাজার কেমন মনে হলো?
বাজার আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু ব্যাপারীরা চাইলে আর একটু ভালো হইতে পারে আর কি, চাইলে
ভাইকে যেই দাম বলছিলাম ভাই চাইলে ছাড়তে পারতো, কিন্তু একটু নরম হওয়া দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নরম হইলে
নরম হয়ে আপনাকে দিছে ভাই,
হ্যাঁ,
আপনি আরো নরম হইতে পারতেন।
10 বেশি না 1000 কমে দিছে 9000 আপনাকে।
আর একটু নরম হইতে পারতেন।
আচ্ছা,
তারপরে ভাই এমনি নরম হয়ে দিছে আপনাকে, আল্লাহর মধ্যে খুব ভালো হয়েছে।
হয় নাই। লাস্টে কি 109 ফাইনাল হয়েছে?
109 ফাইনাল হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 109 ফাইনাল হয়েছে।
জি
এই যে গরুটা দেখছি, একটু এই পাশে আসেন। কোরবানিতে এটা তো ইনশাল্লাহ কোরবানি হবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটার মাংস কি হবে, ভুনা না কালো ভুনা নাকি মেজবানি মশলা?
কালাবুনা।
আচ্ছা, কালো ভুনা হবে এটার মাংস, যার কারণে রাধুনি কালো ভুনার পক্ষ থেকে ছোট্ট একটা মশলার প্যাকেট উপহার।
ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে, এটা দিয়ে কালো ভুনা হবে ইনশাআল্লাহ। ঠিক আছে?
ইনশাআল্লাহ।
জি জি, ধন্যবাদ। আসেন। মাশাআল্লাহ, এই যে ছোট ছোট গরু, বলেন এটা কেমন দামে বেচবেন?
এইটা 80 হলে বেচবো ভাই।
হ্যাঁ, 80 কমায় দেন আরো।
না কম হবে না, না কম না ভাই, না তাহলে হয় না।
70 বলেন, 72, 75 বলেন। 75 বলবেন না,
আপনার জন্য 500 টাকা সম্মান করা যাবে জান।
500 টাকা কম।
এটা হচ্ছে ভুট্টি, ভুট্টি।
টুনটুনি কত? 62, 63, 65 বলবো না, 62 বলছি আমি।
না না, একবারে 65 হলে হবে। না 65 হলে হবে, 65-র কম আর দেওয়া যাবে না।
আপনি বলার আগেই তো আমি বলছি ভাই। আচ্ছা 63।
না 65-র কম আর দেওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে, কি আর করার, ঈদের বাজার 65,000-এ এটা হয়ে গেল। তারপরে এটা, হ্যাঁ
এটা আপনার জন্য পড়বে 75, 75।
75, 75, 75, না আর একটু কমান, 2000 কমান, 2000 গো মাপা।
না কম না হয় না। আচ্ছা 500 টাকা সম্মান করবো রিপন ভাইয়ের জন্য।
আচ্ছা 75ই তাহলে ওটা থাক।
আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছিলেন?
এই তো খিলগাঁ থেকে।
কেমন কেমন দেখছেন গরুর বাজার?
মোটামুটি বাজার ভালো আছে, তবে দাম একটু বেশি চাচ্ছে এখনো, বেশি চাচ্ছে।
বেশি চাচ্ছে? গরু কেনার অভিজ্ঞতা ছিল আগের, মানে ওই এক বছর আগে,
অবশ্যই আছে, এক বছর না, সব সময় কিনি, ছোট থেকেই কিনি এবং
মানে না না মানে গত কুরবানিতে কিনেছেন, আবার এখন এলেন, এই তো হচ্ছে গ্যাপ, মানে এক
আবার এখন।
এক বছর।
বছর পর পর কে।
তবে না, এর মধ্যে আমাদের কিনা পড়ে, কারণ আমরা আবার ওই দরবার শরীফে পাঠাইতে হয় তো আটরশিতে, এই জন্য সব সময় একটা
আচ্ছা, তখন কি নিজে নিজে আসেন নাকি অন্যের মাধ্যমে কেনেন?
নিজে আসি অথবা অন্য লোক দ্বারা কিনা হয়।
অন্য লোক দ্বারা। বাবা কেমন লাগছে গরুর বাজার দেখেছো?
ভালোই।
গরু দেখে ভয় করে না?
না।
এই যে কষ্ট করে ঘেমে গেছো, এরপরে এই কোরবানির হাটে এসে ভালো লাগে?
জি।
আপনি বলেন তো কেমন লাগছে ঘুরছেন এই কষ্ট করে গরুর হাটে?
এই কষ্টই তো এক বছর একবার আসে, আলহামদুলিল্লাহ ভালোই লাগে।
খুব ভালো লাগলো এই যে আপনারা কষ্ট করে আসেন, গরুগুলো দেখেন, বা এজন্যই কিন্তু।
এই দিনেরই তো অপেক্ষায় থাকি যে কবে আসবো আমরা, কোরবানি ঈদ আসবে কবে আমরা যাব, এটা আনন্দতেই ভালো লাগে।
আচ্ছা,
আরো
আপনার কাছে বাজার কেমন মনে হচ্ছে?
দাম বেশি আছে হইতে পারে, এখন তো প্রথম শুরু হয়েছে, দাম তো একটু বেশি আছে।
কিন্তু মানে ভালো।
ছোট গরু একটু দামে বেশি কিন্তু মানে ভালো, অরিজিনাল দেশাল গরুটা পাওয়া যায়।
আচ্ছা, আপনার নাম আর মোবাইল নাম্বার বলেন।
আমার নাম মোহাম্মদ বুরহান কবির, বাসা Chuadanga.
মোবাইল নাম্বার বলেন। Mobile number
Mobile number 01987471286।
01987 47 1286। Okay ভাই, মাশাল্লাহ, সুখসান ভাইয়ের গরুর উপরে হাত পড়েছে, আছে সুখসান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু কয়টা বিক্রি করছেন?
5টা।
পাঁচটা গরু না? মোটামুটি 50 করে হলেও 2-2.5 লাখ লাভ হয়েছে তো।
তাহলে তো মগবাজারে এখানে ঢাকার সাথে 4টে বাড়ি করতাম।
আচ্ছা ঠিক আছে, কালকে থেকে বাড়ির কাজ শুরু হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কত কি যাচ্ছেন?
এটা দাম চাইছে 105, বেচা কিনা
হ্যাঁ, বেচা কেনা, বেচা কেনা হিসাব করে বলবেন, লোকজন আছে কিন্তু। হ্যাঁ বলেন।
আপনি দিন আবার ভাঙাইন না, আমি একটা কথা কই দিই,
আমি আচ্ছা ঠিক আছে, আমি বলবো না, জনগণ যা বলবে সেটাই।
93।
93।
হ্যাঁ,
জনগণ বলেন তো ঠিক আছে?
হ্যাঁ জোরে বলেন।
আরো কম হবে।
না।
আমি বলি নাই ভাই, জনগণ বলছে।
আচ্ছা কি কমবে? গোটা 90,000 দাম দিতে বেচতে আছে না, কি কম হবে? আমার কি দাম চাইছি?
80 80 হলে ঠিক আছে, 80 80।
হ্যাঁ
100 টাকা কম দিলে হবে না এটা।
100 টাকা না?
100 টাকা আজিত বিড়ি কম দিলে ওইটা হবে না। একদম 93।
আচ্ছা তাহলে কমিয়ে দেন আরেকটু, 93।
100 টাকা কম দিলে হবে না, 93 লাগবে।
আচ্ছা ঠিক আছে, সুখসান ভাইয়ের গরু 93 নিলে নেন, না হলে নাই, কিন্তু কম হবে না।
হ্যাঁ কম হবে না।
ওকে, সুখসান ভাই নিয়ত করে আসছে।
এইটা দাম চাইছি 105।
হ্যাঁ
এখন জনগণ কত করে দেখেন।
জনগণ বলেন তো কত এটা?
আচ্ছা জনগণ, জনগণ 70 করলে আমি 85 দিব, জনগণ গাইনি দেন।
হ্যাঁ এখন জনগণ কই থেকে এনে দেবে? গরু বিক্রি করেন আপনি।
তাহলে জনগণ তো হাইট হেঁটে কিনে সেটি তো কবে, সেটি তো কবে।
হ্যাঁ কত?
এটাও 93, এটাও 93।
এটাও 93। ভাই এটা 93 না, আপনি 90 বলেন। যান বলেন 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 বলেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অনেকক্ষণ পর সুখসান ভাই 3000 টাকা কমাইছে, একটু হাসিটা দেন না ভাই, একটু দেখি।
মানে কাস্টমার কথা শুনে তো আমার মুখ হয়ে যাচ্ছে।
70 আর 80 না? আচ্ছা ওকে, গেছি চলে গেছি। এর পরেরটা আমরা একটু দেখি। এটা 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 কত দেবেন ভাই? একটু পাশে আসেন, এদিকে আসেন। এটা এটা একটু বলেন।
116 বেচা কিনা একদম একদম 1,03,000।
116 বেচা কেনা একদম 1,03,000। আমরা তো বলতেছি নরম করে নরম করে আর এক দাম বলেন, দেন শেষ করি।
মন নরম করছে এটা। না কম না এটা, না ভাই এটা কম নাই, এটা কম না, 103।
হ্যাঁ আরে অনেক লোকজন ভাই, কম হবে না?
একদম 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা একদম, অনেক কিছু কমাইছে। এটার
এটা দাম চাইছে 105, 6 বাদ 94 দাম, 94।
হ্যাঁ এটা মনে হয় আপনি খাওয়া 94। আচ্ছা ঠিক আছে, 94। এটা দুর্বল, এই জন্য একটু কম বললাম।
আচ্ছা জান এইটা একদম
হ্যাঁ
90।
90। আচ্ছা 90 90। একটু এই পাশে আসেন ভাই, জনগণ দেখতেছে, একটু দেখতেছে। এটা এটা
এটা দাম 115, 16 যাই যাই একদম 10, একদম 10, একদম 10।
হ্যাঁ একদম 10, একদম 10, 10 দেওয়া লাগবে।
হ্যাঁ 10 লাগবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে এটা হ্যাঁ 160 একবারে।
এটা দাম চাইছি 160, একবারে একদম
হ্যাঁ একটু এদিকে সরাই দেন।
37,000, 37 একদম, 137, একদম 37।
37। কত 37? 137। বাহ বাহ বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। সুঠাম দেহের বিশাল আকৃতির গরু কিন্তু গাবতলীর হাটে চলে এসেছে। ভাই কোথা থেকে এনেছেন?
রাজেন্দ্রপুর।
রাজেন্দ্রপুর, গাজীপুর রাজেন্দ্রপুর।
না না, কেরানীগঞ্জ রাজেন্দ্রপুর।
ও কেরানীগঞ্জ রাজেন্দ্রপুর। এটার ওজন কেমন কি হয়েছে ভাই?
এটা 730।
730, একবার লাইভ স্কেল।
জি।
কি জাতের গরু বলবো?
এটা শাহিওয়াল ক্রস।
শাহিওয়াল ক্রস। কার সাথে শাহিওয়ালের?
শাহিওয়াল বাংলা।
শাহিওয়াল বাংলা না? মাশাল্লাহ, দেখেন বেশ 730, কিন্তু বিগ সাইজের গরু, একেবারে অরিজিনাল লাইভ স্কেলের ওয়েটের কথা কিন্তু বলেছে ভাই। অন্যরা হয়তো মুখে অনেক কথাই বলতো 750, 800, 900, কিন্তু উনি কিন্তু আমার কাছে মনে হয়েছে যে একেবারে পারফেক্ট বলেছেন 730 কেজি।
এটা কেমন কি দরদামের চিন্তা ভাবনা করছেন?
এটা একদম 5.5 হইলে ছাড়বো।
একদম একবারে বললেন, একটু দাম করার
জি, একবারে বলে দিছি। না, দাম করার কোনো সিস্টেম নাই।
সিস্টেম নাই?
না, একবারে 7 চাইতাম, 8 চাইতাম, এটা না চেয়ে একবারে বলে দিছি, একবারে 5.5।
হ্যাঁ, একবারে 5.5। বাহ, দর্শক দেখেন একবারে 5.5। ভাই গরুটা কেমন? 5.5, ঠিক আছে না? উনি ভাই এক দাম বলছে যে, অবশ্য ক্রেতাটাও বলতেই পারে কম বেশি, সেটা তো সুযোগ আছে কিছু।
সেটা একটু বলতে পারে, তাদের সুযোগ আছে। জি জি।
আচ্ছা, কিছু দাম দর হবে? আচ্ছা হবে ইনশাল্লাহ। 5.5 লক্ষ। এরপরে পাশেরটা একটু দেখাতে চাই, এটাও কিন্তু বিগ সাইজের একটা গরু, তবে এইটা মনে হয়, দাঁড়ান ওই পাশে গিয়ে আমাদের দেখাতে হবে, কারণ এত বড় গরু আমরা নড়াতে পারছি না মনে হয়। ভাই বাহ, এটা কি জাতের বলবো?
এটা হচ্ছে
এদিকে আসেন ভাই।
গ্রামাহা ক্রস।
হ্যাঁ কি গ্রামা, একটু এ পাশে আসেন ভাই।
গ্রামাহা ক্রস। গ্রামাহা ক্রস।
ব্রাহ্মা ক্রস, এটা ওটা তাহলে ব্রাহ্মা ক্রস হয়, এটা তো ব্রাহ্মা ক্রস হয় না, ওটা শাহিওয়াল ক্রস।
জি, ওটা শাহিওয়াল ক্রস। জি জি।
আচ্ছা যাই হোক, এটার ওজন কেমন কি আছে?
এটা হচ্ছে 630।
630।
জি।
বেচা কেনা কত চিন্তা ভাবনা?
বেচা দানা চাইছি 5.5।
5.5।
জি।
বেচা কেনা করবেন কত?
বেচা কেনা হইবে একদম 4,80,000।
একদম 4,80,000 ফিক্সড।
জি, ফিক্সড।
আচ্ছা দর্শক দেখেন 4,80,000। ভাই এই গরুটা কেমন? আলহামদুলিল্লাহ সবাই ভালো, আমরা যারা এখানে দেখছি সবাই মাশাআল্লাহ ভালো বলছে। তো যাই হোক, আপনার নাম এবং মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ মনির, মোবাইল নাম্বার হয়েছে 0132
মনির ভাই। হ্যাঁ, 0132
910।
910।
না না না, ভুল হয়েছে নাম্বার।
আবার ভুল হয়েছে ভাই, স্বাভাবিক স্বাভাবিক, এই গরুর হাটে থাকতে থাকতে মাথা ঠিক থাকে না। আবার শুরু থেকে বলেন।
আজকে 7 দিন ধরে বসে আছি তো এই কারণে একটু সমস্যা।
হ্যাঁ জি বলেন।
0132 9120 715।
0132 9120 715।
জি, ওকে।
ঠিক আছে ভাই, মনির ভাই ভালো থাকেন ইনশাল্লাহ, কথা হবে। ওয়ালাইকুম আসসালাম। দেখেন প্রচুর সাধারণ মানুষ কিন্তু আসছে, শুধু গরু দেখছে আর দেখছে। আমরাও একটু দেখতে থাকি, এপাশ ওপাশ ঘুরতে থাকি। আসে মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর আরেকটি গরু, এরই মধ্যে কিন্তু দরদাম করে কোরবানির জন্য হয়ে গেছে। গরুটা কেমন হলো ভাই? ভালো হয়েছে? সুপ্রিয় দর্শক খুব ভালো হয়েছে, সবাই বলছে মাশাল্লাহ। ভাই গরু কিনতে কেমন কষ্ট হলো, কেমন টানাটানি হলো?
ভাই কষ্ট বড় কথা না, চাচা খুব ভালো মানুষ, ওনার সাথে আমার দুই কথা হয়েছে মাত্র।
হ্যাঁ জি,
হ্যাঁ, দুইয়ের মধ্যেই হয়ে গেছে, দুই কথার মধ্যে হয়ে গেছে।
দুই কথা, দুই কথা মানে দাম কত চেয়েছিল?
উনি চাইছিল আমার কাছ থেকে 2,80,000, আমি আলহামদুলিল্লাহ ওনারা বুঝায়া জাস্ট খালি একটা কথা বলছি যে কাকা আমি 2.40 দিব।
আচ্ছা হ্যাঁ, হ্যাঁ,
কাকা বলছে বাবা তুই খুশি? আমি বললাম হ্যাঁ কাকা খুশি, এই নিয়ে ফেললাম।
এই বলার সাথে সাথে আলহামদুলিল্লাহ বলে ফেলছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, একবার আর কোনো কথা নাই।
মানে মাঝখানে কি কথা বলছেন, গোপন কি কথা, যেটা সবাই যাতে বলতে পারে, যাতে এরকম দুই কথায় যাতে হয়ে যায়।
গোপন কথা বলতে আসলে কি, উনি আমাকে বলছিল, আমি ওনাকে 37 বলছিলাম, তো উনি বলছে যে বাবা তুই
হ্যাঁ
অনেক এই পাশে
একটু যদি পারস, তাই আমি বললাম যে কাকা তোমার চা খাওয়ার জন্য আমি আর 3000 টাকা দিয়ে দিলাম, এই 40-এ।
হ্যাঁ, বাহ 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 বাহ, চা খাওয়ার জন্য দিয়ে ইনশাল্লাহ হয়ে গেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
কোথা থেকে আসছিলেন?
আমরা আসছি উত্তরা থেকে, উত্তরা দিয়াবাড়ি।
উত্তরা দিয়াবাড়ি থেকে। আপনার ওখানেই তো হাট বসে গেছে, এর মধ্যে গরু আছে,
ওইখানে হাট বসছে আর কি, যে ওইখানে আমাদের ওখানে মানে এখনো পুরা হয় নাই, ওইখানে লাইট টাইট কিছুই হয় নাই, হাসিল ঘরও নাই, তো যেই কারণে আমরা এখানে আসছি আর কি।
হয় নাই? আচ্ছা আচ্ছা, ও মানে অনেক সময় দেখা যায় যে ফকির লালন মরল জল পিপাসায়, পাশে থাকতে নদী মেঘনা। তো মেঘনা ওখানে থাক, গাবতলীর হাট থেকে গরু হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুশি।
হ্যাঁ, তো গরু নিয়ে আপনারা খুশি তো? আলহামদুলিল্লাহ খুশি। মুরব্বী, আপনি গরু দিয়ে খুশি তো?
বলেন। আমি গরু দিয়ে খুশি, আমার আব্বা খুব ভালো মানুষ, আমার আব্বা খুব ভালো মানুষ, খুব আব্বা খুব ভালো মানুষ।
ভালো মানুষ। আরে কোলাকুলি হচ্ছে নাকি? এখানে বিচ্ছেদ গান হবে, বিদায় দেন বিদায় দেন চাচা গো, ও চাচা সুন্দর একখান গরু দিছেন চাচা, চাচা গো।
আর বছর আমার চাচা মেলা ভিডিও করছিল, আমার মেলা ভিডিও করছিল।
মেলা ভিডিও করছে, এবার শুরু হলো ইনশাল্লাহ। আসলে জমে যাচ্ছে এই যে আন্তরিকতা, এই যে ভালোবাসা একজন আরেকজনের সাথে, ক্রেতা বিক্রেতার মধ্যে যে এই যে মিল মহব্বত, এটা কিন্তু একটা হাটের কিন্তু বড় একটা সৌন্দর্য। তো যাই হোক, আমরা এখানে যে গরুটা কিনেছে, এই গরু কেনার জন্য আমরা রাধুনি যে মাংসের মশলা, রাধুনি মাংসের মশলার পক্ষ থেকে আপনাকে রেডিমিক্স মেজবানি গরুর মাংসের মশলা একটা উপহার দিচ্ছি। ঠিক আছে ভাই? তাহলে আপনি সুন্দর গরু কিনেছেন, আরো ভালো ভালো গরু কিনবেন এই প্রত্যাশা করি।
ইনশাল্লাহ।
সবাই মিলে একটু আলহামদুলিল্লাহ বলবো, ধীরে আলহামদুলিল্লাহ। দর্শক, আলহামদুলিল্লাহ বলেছি, এর মধ্য দিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করতে চাই। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যাতে নিয়মিতভাবে ঈদ পর্যন্ত আপনাদেরকে ভিডিও উপহার দিতে পারি। এরই মধ্যেই কিন্তু আপনারা জানেন আবহাওয়া খুব খারাপ, বৃষ্টির কারণে কাদা, হাঁটাচলা করতে গিয়ে খুব কষ্ট হয়ে যাচ্ছে, হাঁটতে গিয়ে পা ব্যথা হয়ে গেছে, পা আর চলছে না। একটু দোয়া রাখবেন যাতে আমরা সুস্থ থাকি। ঠিক আছে ভাই, সবাই মিলে বিদায় নিব। আল্লাহ হাফেজ।